হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন।
আমি
তাসলিমা চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে। আর যেই সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
থাকবেন। আমরা
যেহেতু বাঙালি, আমরা পৃথিবীর যেই দেশেই থাকি না কেন আমাদের দেশের খাবারকে খুব বেশি মিস করি।
আমরা
আমরা যারা প্রবাসীরা আছি, দেশের বাহিরে থাকি, আমাদের কিন্তু প্রতিদিনই অনেক ধরনের খাবার খেতে হয় বা অনেক ধরনের খাবারই খাই, অনেক মজার মজার খাবারও খাই। তবে আমার বাংলাদেশের খাবারের মতো এত স্বাদ পাই না। তো যাই হোক, আমারও মাঝে মাঝে মনে হয় যে আমি বাংলাদেশে কিছু একটা খাবো। যদিও এখানে আমার মার্কেটে যাওয়ার মতো কোনো অপশন নেই, কোনো কিছু কিনে এনে খেতে পারি না। যেমন মাছ, মাছ আমার খুবই প্রিয়, মার্কেটে যেতেও পারি না, কিনে আনতেও পারি না। আমি এখানে আসছি প্রায় 3 বছর হয়ে গেছে। এই 3 বছরে আমি গরুর মাংস আর হচ্ছে মাছ চোখেও দেখি নাই। তো যাই হোক, মাঝে মাঝে যখন বাসায় সবজি থাকে, যেই সবজিগুলো দিয়ে বাঙালি স্টাইলে কিছু রান্না করা যায়, আমি চেষ্টা করি রান্না করে খাওয়ার। মাঝে মাঝে বেগুন ভর্তা বানাই, কারণ বেগুনটা এখানে সবসময় আনা হয় আমার বাসায়। তারপর টমেটো ভর্তা, তারপর হচ্ছে মানে অনেক ধরনের সবজি আছে যেগুলো দিয়ে ভর্তা ভাজি করা যায়, যেমন ভেন্ডি। আজকে ভেন্ডি দিয়ে কী বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে মনে হয় কি যে এখানে আমি অনেক মজার মজার খাবার খাই, তবে আমি যখন মাঝে মাঝে ভর্তা অথবা ভাজি করি বাঙালি স্টাইলে, আমার কাছে এত মজা লাগে যেন মাছ মাংস সব কিছু ফেল। ওই দিন একটু বেশি ভাত খেতে পারি মজা করে। তো এরকম আর কি, যার যার দেশের খাবার সবার কাছেই প্রিয়। আমারও অনেক মিস করি আমি আমার বাঙালি খাবার। আমি যখন দেশে ছিলাম অনেক বেশি মাছ খেতাম, গরুর মাংসটাও বেশি খাওয়া হতো, কিন্তু এখানে আসার পর তো একদমই মাছ খেতে পারি নাই। তো আজকে হঠাৎ মনে হলো যে বাসায় ভেন্ডি নিয়ে আসছে, একদম ছোট ছোট একদম কচি ভেন্ডিগুলো দেখে আমার মনে হলো যে ভেন্ডি ভর্তা বানাই আর নিজের জন্য আলাদা করে সাদা ভাত রান্না করি। আমি আমার জন্য আলাদা করে ভাত রান্না করেছি আর ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে এই যে এরকম ভাতের উপর দিয়ে দিয়েছিলাম। ভেন্ডিগুলো যেহেতু একদম কচি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি আলাদা সেদ্ধ করে নিই। ভাতের সাথে দিয়ে দিলে যখন পানিটা একদম শুকিয়ে যায় তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়, মানে ভর্তাটা আটালো হয়, খেতে ভালো লাগে। তো এই যে ভেন্ডিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি হচ্ছে ভেন্ডিগুলোকে উঠিয়ে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। আর ভাতটাও একদম পারফেক্ট হয়ে গেছে, একদম পরিমাণ মতো পানি দিয়েছিলাম। ভেন্ডিগুলো সেদ্ধ হওয়ার পর ভাতগুলো একদম ঝরঝরা হয়েছিল। তো আমি একটা একটা করে ভেন্ডি উঠাই নিচ্ছিলাম। আর ভেন্ডির যে গোড়াটা ওইটা আমি কেটে ফেলে দিইনি আগে, যদি কেটে নিতাম তাহলে হচ্ছে ভাতের সাথে একদম আটা আটা হয়ে যেত, ভাতটা নষ্ট হয়ে যেত। এই জন্য আমি না কেটে এভাবে দিয়ে দিয়েছিলাম। এখন আমি সবগুলো ভেন্ডি উঠিয়ে নেব। উঠানোর পর হচ্ছে গোড়াটা কেটে ফেলে দিয়ে ভর্তা বানাবো। আলু ভর্তাও বানাইতে চাইছিলাম, কিন্তু সময়ের অভাবে পারি না। অনেক সময় দেখা যায় কি অনেক কিছু বানাতে পারি, হাতের কাছে থাকে, সময়ের অভাবে বানানো হয় না। যে নিজের জন্য আলাদা করে রান্না করব, সময় অপচয় হবে, এই সময়টা আমি একটু বসে সময় কাটাইতে পারতাম, তার জন্য হচ্ছে বেশি কিছু রান্না করি না। তাছাড়া আমি আগে থেকে রান্না করে রেখে দিয়েছিলাম খাসির কলিজা, ঘিলা, এগুলো রান্না করে রেখেছিলাম বাঙালি স্টাইলে আমার জন্য। তো ওইটা আর হচ্ছে ভর্তা দিয়ে আমার আজকের খাবারটা হয়ে যাবে, তাই আর বেশি কিছু বানালাম না। আর ভাতও অল্প একটু খাই, তো অল্প একটু ভাতের জন্য এত পদ যদি বানানো হয় তাহলে আর মানে খাওয়া হবে না।
থেকে যাবে, তার জন্য আমি আর কিছু বানাইনি। আর চাইলে কিন্তু ডিমও ভেজে নিতে পারতাম। এখানে আসার পর ভাত খাওয়ার পরিমাণটা অনেক কমে গেছে। বাংলাদেশে যখন ছিলাম পুরো পরিবারে যখন একসাথে বসে খাইতাম, দেখা যেত কি অনেক ভাত খাওয়া হয়তো, 2-3 বার করে নিতাম। বা আমাদের দেশে হচ্ছে বাংলাদেশে 2-3 রকমের তরকারি রান্না করা হয়, ভাজি, শাক, তরকারি, তার জন্য ভাত 2-3 বার করে নিয়ে খেতে হয়, অনেক ভাত খাওয়া হইতো। কিন্তু এখানে আসার পর অনেক খাওয়ার পরিমাণ কমে গেছে, যেহেতু এখানে শুধু একটা রান্না করে, যাই রান্না করে ক্যাপসা অথবা বিরিয়ানি যাই রান্না করে একটা রান্না করে, মানে পরিমাণ মতো রান্না করা হয়। আর হচ্ছে মানে খেতেও মানে অভ্যাস হয়ে গেছে, অল্প খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, তাই বেশি আর খাওয়া হয় না। আর একা বসে খেতেও কিন্তু ভালো লাগে না। তো আজকে যখন হচ্ছে বাঙালি খাবার খাচ্ছিলাম, আমার খুব মিস করতেছিলাম আমার বাড়ির সবাইকে। আর ভর্তা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, ভর্তা ভাজি, ওকেও মিস করতেছিলাম। তো আমি ভর্তাটা বানাচ্ছিলাম, এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ আমি হচ্ছে লবণ দিয়ে ডলে তারপর ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর ভেন্ডিগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আর ভেন্ডি ভর্তা কিন্তু একদম কচলায় বানাইতে হয় না, হালকা হালকার উপর মানে ডলা দিতে হয়, একদম যেন গলে না যায়, একটু আস্তে আস্তে থাকলেই ভালো লাগে। আর আমার ভেন্ডিগুলো একদম ছোট ছিল। আমি যখন ভর্তাটা বানাচ্ছিলাম বাঙালি বাঙালি একটা স্মেল আসছিল, তখন খুবই ভালো লাগছিল। আর দেশের মানুষজনকে মিস করতেছিলাম। অনেকেই বলবেন যে সামান্য একটা ভেন্ডি ভর্তা বানিয়ে এত বলতে হয়। আসলে এই সামান্য ভর্তাটা আমাদের কাছে যে কত কি আপনারা বুঝবেন না যারা দেশে থাকেন। বিদেশের বাড়িতে থেকে বাঙালি কোনো খাবার যারা হচ্ছে রেগুলার কিনে এনে খেতে পারে তাদের কথা আলাদা। আমাদের মতো যারা আমরা থাকি বাসায়, আমরা তো চাইলে বাইরে গিয়ে কোনো কিছু কিনে আনতে পারি না, তার জন্য আমাদের কাছে স্পেশাল। আর অনেক দিন পর একটা খাবার খেলে সেটা কিন্তু অনেক মজা লাগে। আর এই ভেন্ডি ভর্তা অনেক দিন পর বানাইছি আমি। ভেন্ডি কিন্তু আমার বাসায় প্রতিদিনই, মানে প্রতিদিন না হলেও মাঝে মধ্যে আনা হয়, তবে সময় থাকে না বানানোর জন্য, কারণ সবার জন্য রান্না করে আবার আলাদা নিজের জন্য রান্না করবো ওই সময়টা থাকে না, তার জন্য বানানো হয় না। তো আজকে ফাইনালি বানিয়ে নিলাম। দেখেন ভর্তাটা লোভনীয় হয়েছে আর ভাতগুলো একদম ঝরঝরা হয়েছে। এরকম ঝরঝরা গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। আর ওদের জন্য যখন আমি রান্না করি, ওরা কিন্তু ক্যাপসা যখন খায় একটু নরম করে রান্না করি, কারণ বাসায় যে দুজন মুরব্বী আছে ওনারা হচ্ছে শক্ত ভাত খেতে পারে না। তো আমাদের জন্য এটা পারফেক্ট, ওদের জন্য শক্ত। আমি যদি এইভাবে ঝরঝরা করে রান্না করি ওরা খেতে পারে না, ওনাদের দাঁত নেই, তাছাড়া হচ্ছে শক্ত খেতেই পারে না ওরা, তাই নরম করে বানাতে হয়। আর নরম ভাত তো আমার একদমই পছন্দ না। আমি যখন দেশে ছিলাম তখনও একদম এরকম পারফেক্ট ঝরঝরা ভাত হতে হবে, বা নুডলস রান্না করলেও একদম ঝরঝরা হতে হবে, একটু শক্ত শক্ত, তাইলে কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু ওরা এইভাবে খেতে পারে না। আমি আমার জন্য আলাদা করে রান্না করে নিয়েছিলাম, তার জন্য পারফেক্টভাবে রান্না করতে পেরেছি। আর এই যে ভর্তা বানানো শেষ, সাথে দুইটা কাঁচামরিচ নিলাম। আর এখানে হচ্ছে খাসির ঘিলা কলিজা আমি রান্না করে নিয়েছিলাম আগের দিন, তো এটা দিয়ে আজকে মজা করে খেয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।